একটা সম্পর্কে ঝগড়া হলে যে ভুলগুলো কখনোই করবেন না। জানেন, একটা ভালোবাসার সম্পর্কে ঝগড়াঝাটি, কথা কাটাকাটি এগুলো হবেই, এটা থাকবেই। কিন্তু অনেকেই আছে ঝগড়া হয়েছে বলে কথা বলা সম্পূর্ণ বন্ধ করে দেয়। অনেকে আবার নিজের মধ্যে ইগো পুষে রাখে যে আমি কথা বলবো না আগে, ভুলটা ওর ছিল, ও আমাকে সরি বলবে, তারপর কথা বলবো। এরকম ব্যাপারগুলো খুব খারাপ নয় কি? দেখুন, এখন যদি আপনার সাথে পাড়ার কোনো একজনের ঝগড়া হলো, তার সাথে আপনি কথা বলা বন্ধ করে দিলেন, তার দিকে তাকাতে হবে না। কিন্তু কাছের মানুষ, আপনি যার সাথে চব্বিশটা ঘন্টা আছেন, যাকে আপনি ভালোবাসেন, যে মানুষটা সময় অসময়ে আপনার পাশে থাকে, তার সাথে কথা বলা বন্ধ করতে নেই। তার তার সাথে একটা সম্পর্কে থাকাকালীন নিজের মধ্যে ইগো ঢুকিয়ে রাখতে নেই, কখনো এগুলো করতে নেই। কথা বলা বন্ধ দিলে সম্পর্কের মধ্যে এতটুকু হলেও ফাটল ধরতে শুরু করে। কারণ ঝগড়া হয়ে যাওয়ার পর আমরা সবসময় এটা মনে করি যে ও আমাকে কখন সরি বলবে, ও আমার মান কখন ভাঙাবে, তবে আমি কথা বলবো। তো দুটো মানুষ যদি এরকমটাই ভাবতে থাকে, তাহলে কথাটা বলবে কে, শুরু করবে কে? ভুল বোঝাবুঝিগুলো ঠিকঠাক হবে কিভাবে? একবারও এটা ভেবে দেখেছো? অনেকে আবার আছে চ্যাটিংয়ে কথা বলে, হোয়াটসঅ্যাপ চ্যাটিং করছে, অনলাইনে কথা হচ্ছে, তবুও সামনাসামনি বসে কথা হচ্ছে না। এটা এতটা খারাপ। কথা না হলে মনের মধ্যে জমে থাকা অনেক দুঃখ কষ্ট আমরা প্রকাশ করতে পারি না, আর যখন প্রকাশ করতে পারি না তখন আমাদের মধ্যে একটা কষ্টের পাহাড় তৈরি হয়। ঠিক তখন থেকেই সম্পর্কে ফাটল ধরতে শুরু করে, যেটা কখনো করবেন না। অনেকেরাই এমনটা করে, বাট ভালোবাসার সম্পর্ক যদি হয়ে থাকে সেখানে ইগো থাকবে না। মেয়েরা একটু অভিমানী হয়, এটা আমি নিজেও বলছি, কারণ একটা সম্পর্কে ঝগড়া হওয়ার পর একটি মেয়ে ভাবে আমার হাজব্যান্ড বা আমার বয়ফ্রেন্ড আমার রাগ ভাঙাবে, এগুলো একটু মেয়েদের স্বভাব। কিন্তু সর্বদা যে কোনো একজন হাজব্যান্ড বা বয়ফ্রেন্ড তার গার্লফ্রেন্ড বা ওয়াইফের রাগ ভাঙাবে এমনটা কেন হবে? আমাদের মেয়েদেরও কি উচিত নয় যে প্রথমে হাজব্যান্ড বা বয়ফ্রেন্ডের সাথে কথা বলা নিজে থেকে? সর্বদা আমরা এটা কেন ভাববো যে ঝগড়া হয়েছে মানে আমি মেয়ে, আমাকে মানাতে আসবে? কেন আমরা কি পারি না আমাদের হাজব্যান্ডকে বা বয়ফ্রেন্ডকে মানিয়ে নিতে, তাদের সাথে প্রথমে কথা বলতে? তারা সর্বদা কেন মানাবে? এই জিনিসটাই তো খারাপ। আমরা ভেবেই রেখেছি আমরা মেয়ে, আমরা অভিমান করব, আমাদের রাগ ভাঙাবে আমাদের হাজব্যান্ড, বাট নয়। মাঝে মধ্যে এগুলো ভাবতে হবে, আমাদেরও উচিত তাদের সাথে একটু কথা বলা। সর্বদা তারাই আমাদের সাথে প্রথম কেন কথা বলবে?
তো কথা বলা কখনো বন্ধ হতে দেবে না, যতই ঝগড়া ঝুট ঝামেলা হোক না কেন। আর চ্যাটিংয়ে কথা বলবে না। কাছের মানুষ চব্বিশটা ঘন্টা তাকে দেখছো, এদিকে মোবাইলে কথা হচ্ছে কেন? এটা কেন হবে? তো এটা কখনো হতে দিও না। কথা বললে অনেক প্রবলেমগুলো আমাদের সলভ হয়, না হলে অনেকটা সমস্যা নিজের মধ্যে আমরা জমিয়ে রাখি, বলতে গিয়েও বলতে পারি না, খালি মনে হয় ও আগে কথা বলবে, ও আগে কথা বলবে, এটা ভাবতে ভাবতে অনেকটা সময় হয়তো পেরিয়ে যায়, যখন সম্পর্কটার মধ্যে অনেকটা ফাটল অলরেডি ধরে যায়। তো এটা হতে দিও না, কথা বলো, ঝগড়া হোক, ঝগড়াঝাটি, কথা কাটাকাটি এগুলো তো হবে, এগুলো থাকবেই, কিন্তু কথা বন্ধ যেন না হয়।